প্রিয় ভাই বোনেরা, আজকে যে মানুষের এই যে কষ্ট, এই দুর্বিষহ কষ্ট, যুবকদের কর্মসংস্থান নেই। আজকে দেশের মানুষ ঋণ করে সংসার চালাচ্ছে প্রতি মাসে। আজকে দেশের লক্ষ লক্ষ মানুষ জানে না, কোটি কোটি মানুষ জানে না যে পরের দিন পরের বেলা তারা কি খাবে। এটি আমার কথা না, এটি পরিসংখ্যানের কথা, এটি জাতিসংঘের কথা, এটি সরকারি পরিসংখ্যানের ব্যুরোর কথা যে লক্ষ লক্ষ মানুষ জানে না যে পরবর্তী বেলায় তারা কি খাবে। আমরা আজকে এখানে বসেছি, এই মুহূর্তে যুক্তরাজ্য বিএনপি আমাদের জন্য ব্যবস্থা করেছে ইফতারের। বাংলাদেশের দিকে তাকালে খোঁজ খবর নিলে জানতে পারবেন বহু মানুষ আছে যারা ঠিক পানি দিয়ে ইফতার করছে। প্রিয় ভাই বোনেরা, এই যে মানুষের দুর্বিষহ কষ্ট, এই কষ্ট কেন? শুধুমাত্র এদের লুটপাটের জন্য, এদের লুটতরাজের জন্য আজকে ব্যাংকগুলোর এই অবস্থা, কোটি কোটি মানুষের এই অবস্থা। বেকার যুবকরা, শিক্ষিত যুবকরা আজকে চাকরি পাচ্ছে না, কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছে না। এই যুক্তরাজ্য ইংল্যান্ডের মাটি সাক্ষী, ইংল্যান্ডের আপনারা যারা আছেন আপনারা সাক্ষী। এই যে বাংলাদেশের সম্পদ লুটপাট করা হয়েছে, লুটপাট করে যারা নিয়ে এসেছে তাদের মধ্যে একজনেরটা বেরিয়ে গিয়েছে। এই শেখ হাসিনা বা মাফিয়া দলের একজন দামি প্রার্থীর সম্পদের পরিমাণ বেরিয়ে গিয়েছে। একটি আশ্চর্যজনক সংখ্যা, একটি আশ্চর্য ব্যাপার। একটি মানে মাফিয়া দল কত বড় মাফিয়া হলে যে কারো শত শত সম্পত্তি, শত শত বাড়ি থাকতে পারে। মানুষের একটা দুইটা বাড়ি হয়, দুই চারটা বাড়ি হয়তো থাকতে পারে। আমরা দেখছি এই হাসিনার দলের, এই আওয়ামী লীগ নামক সন্ত্রাসী যে দলটি, লুটপাটের যে দলটি, তাদের লোকজনের দেখেছি শত শত বাড়ি এই যুক্তরাজ্যের মাটি। আপনারা কি কেউ দেখেছিলেন? মনে পড়ে ঘটনাটি? কয়দিন আগের ঘটনা, হ্যাঁ দেখেছেন আপনারা, শত শত বাড়ি।